গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, আজকে এখন বাজে সাড়ে আটটা, পৌনে নটা বাজতে যায়। তো এখনও ঘুম থেকে আমি উঠতে পারিনি, এবার উঠবো। আর আজকে একটা আমার বাপের বাড়িতে স্পেশাল ডে আছে, যেহেতু রথের দিন। রথের দিনে আজকে আমাদের দোকানে পুজো হয়। আর শুধু পুজোই নয়, খুব বড় করেই পুজোটা হয়, অনেক লোকজনও আসে। তো এবারে আমার শরীর ভালো নয় বলেই আমি এবার যেতে পারছি না। তো মনটা একটু ভালোও নেই, ভালো লাগছেও না যে যাবো ওখানে। শরীর ভালো নেই, শরীর ভালো না থাকলে কার ভালো লাগে বলো সে কোথাও যেতে। পরপর অনেকগুলো ইনভিটেশনও এসছে আমার নিজের রিলেটিভদের বাড়িতেই, তো সেখানেও যাওয়া হবে না আমার শরীর ভালো নয় বলে। সব জায়গাতেই মোটামুটি আমিই ক্যান্সেল করে রেখে দিয়েছি যে কোথাওই আমি যাব না। যাবে তোমাদের দাদা, যাবে সব জায়গাতে, আর হয়তো আমার ছেলেও যাবে। এই জায়গাতে যেহেতু যেতে পারছে না ওর মামার বাড়িতে, আমার ছেলে যেতে পারবে না আজকে, ওর মামার বাড়িতে ওর পরীক্ষা চলছে, তো ওর পরীক্ষা চলছে বলে তো ও যেতে পারবে না, তাই জন্য তোমাদের দাদাই যাবে ও আমার বাপের বাড়িতে। আর এরপরে আসবে আমার ভাসুরের গৃহপ্রবেশ বাড়িতে, তারপরে আমার ননদ, নিজের ননদের বাড়িতে বিয়ে বাড়ি আছে। মানে পরপর একটা একটা করে অনুষ্ঠান হতেই থাকবে। তার সেই সব অনুষ্ঠানগুলোতে ও একটাতেও ও যেতে পারবে না। আমরা এখন দেখা যাক, শরীর ভালো থাকলে হবে, না হলে নয়। চলো দেখতে থাকো সারাদিনে আজকে আমি ঠিক কী কী করবো। আর মুড ভালো নেই যথারীতি, তাই জন্য কীরকমভাবে দিনটা আজকে কাটে সেটাই দেখো। রথের দিন আজকে একটা খুব ভালো দিন। চলো দেখো ওয়েদারটা কত ভালো, কি দারুণ লাগছে ওয়েদারটা, মেঘ করেছে আমাদের এদিকটায়। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না কবু তোমায় দেখি। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি।
যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না তবু তোমায় দেখি। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি। সকাল সকাল ভুল ভাল যা পারলাম একটা গান গাইলাম, মুডটা ভালো নেই। আর আমার এই গানটা খুব মাঝে মধ্যে ভালো লাগে, যখন আমার খুব মাকে মিস করি, ভাল লাগে আমার। আর আজকের ওয়েদারটাও এমনই। তারপরে বাড়ির কোনো ওকেশন পারপাসে কোনো জায়গাতে আমি মিস করিনি, কোনো একটা জায়গা থেকে মনে হচ্ছে যেন ভালো লাগছে না আমার কিছুই। যদিও এখনও হাজব্যান্ড চলে যায়নি, যদি মুড হয়, ভালো লাগে, মন চায়, চেষ্টা করবো। তবে মন চাওয়ার থেকে বেশি আমার শরীর চাইছে না কোথাও যাওয়ার জন্য। তো দেখা যাক এখন আপাতত দেখতে থাকো সারাদিনে কি হজ বড় গজ করি। চায়ের সাথে বকবক করছি আমি এখন, চাটাও খাওয়া হচ্ছে, একটু গান করা হলো, একটুখানি বকবক করা হলো। চলো, আজকে যেন শরীরটাও ভালো লাগছে না, তো তার থেকে বেশি আমার শরীরের থেকে মনটা ভালো লাগছে না। মানে একদিন শরীর ভালো থাকে তো একদিন মন ভালো থাকে না, একদিন মন ভালো থাকে তো একদিন শরীর ভালো থাকে, মানে কিছু একটা থাকবেই টুইস্ট আমার শরীরের মাঝখানে, কিছু বলার মতন নেই। আর রোজ রোজের একটা হ্যাবিট আর এই বলাটা যেন সবার কাছে একই রকম একঘেয়েমি, সবার মাঝে মধ্যে মানে মনের মধ্যে হতেই পারে বা বলতেই পারো যে তোমার কি শুধু শরীরই খারাপ থাকে? হ্যাঁ গো, অ্যাকচুয়ালি আমি আমার অনেক রিলেটিভ আছে, তারপরেও না আমি একা, সম্পূর্ণ পরিমাণে একা। আমি কারোর বাড়ি যাই না, আমার ভালো লাগে না। ওই গসিপটা আমার পছন্দ হয় না, যে এ ওকে নিয়ে কথা বলবে, ও একে নিয়ে কথা বলবে, এই এই এটা হচ্ছে, ওটা হচ্ছে, সেটা হচ্ছে, এটা আমার একদম ভাল লাগে না। আর এই আলোচনার প্রসঙ্গ কথাবার্তা আমার এগুলো ভাল লাগে না বলে আমি কারোর বাড়ি যাই না, আমার পছন্দ হয় না। যে কারণে আমার হাজার রিলেটিভ থাকলেও আমি তাদের বাড়িতে যাওয়াটা বন্ধ করে দিয়েছি। আর মানুষ বাইরে কোথাও ঘুরতে যাবে, সে ঘুরতে যাওয়াটাও আমার কপালে নেই। আমার হাজব্যান্ড এত বাইরে যাওয়া পছন্দ করে না, আর পছন্দ করাতে বেশি সময়ও পায় না অত। বলাটাই বেকার আমার যে ও পছন্দ করে না, সময় পায় না সে। সারাদিন তো জানোই তো মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে থাকলে পরে যে কতটা কাজ করতে হয়, কতটা খাটতে হয় তাকে। আর তারপরে ছেলেটাকে ভালো স্কুলে দেওয়া আছে, মানে একটু বেশি পয়সা কড়িরও দরকার, ভাড়া বাড়িতে থাকি যথারীতি, তো সেখানে দাঁড়িয়ে থেকে তো একটু টাকা পয়সা লাগে।
তো বিলাসিতা ভবনটা থাকা থাকলে পরে তাহলে আর এগুলো হবে না। তো চলো, আমার বাপের বাড়িতেও অনেক রিলেটিভ আছে, শ্বশুর বাড়িতেও তোমাদের তো দেখিয়েছি, আমাদের রিলেটিভ লোকজনকে আমি দেখিয়েছি, আমার মাসি মামার বাড়ি, তা বাদ দিয়েও আরও অনেকে আছে, আমার মায়ের মামার বাড়ি, মাসির বাড়ি, অনেকেই আছে যেখানে যাওয়ার মতন অনেক জায়গা আছে আমার। তো সেগুলো তারা আমাকে ভালোবাসে, খুবই ভালোবাসে। বাট আমার আর এই ছেলের পড়াশোনা পড়াশোনা করে যাওয়া হয় না, আর আমার এই শরীর শরীর করে কোথাও এই জার্কিংয়ের ভয়েতে ভয়েতে যদি শরীর খারাপ করে, এই ভয়ে ভয়ে আজ মোটামুটি আট ন বছর আমি কোথাও বেরোই না সেভাবে, কোথাও না, একদম পুরো বাড়িতে বসা আমি। তাহলে আমার শরীর খারাপ হবে না কি অন্য কারোর শরীর খারাপ হবে বলো তো? মানুষ একটু ঘুরলে বেড়ালে, এখান থেকে আমার ঘোরার জায়গা হচ্ছে এখান থেকে, আমার যদি খুব কষ্ট হয় মন খারাপ করে, এখান থেকে বাপের বাড়ি, আর বাপের বাড়ি থেকে বড় জোর বাড়ি। আর মেরে কেটে যদি মনে হয়ে থাকে তাহলে আমার মামার বাড়ি বাপের বাড়ি থেকে একটুখানি, তাও সেখানে একটু যাওয়া হয় ওইটুকু। আর খুব কষ্টের মাঝখান থেকে যদি আমার খুবই কষ্ট হয় মন খারাপ করে, তাহলে হয়তো আমার বড় মায়ের মন্দিরে একটু যাওয়া, ব্যাস এইটুকুই যাওয়া বলতে আমার এইটুকু জায়গায়, আর সেরকম কোথাও নেই। আজকে সারাদিন শুধু বক বকটাই করবো, সেরকম কি করছি না করছি এত কিছু দেখাতে পারছি না, ইচ্ছাটাও করছে না। আর হ্যাঁ, একটু একটু করে কাজ করছি, কাজের মাঝখানে তোমাদের সাথে বক বক করছি। সবে কাজের মধ্যে হয়েছে, রান্নার কিছুটা শেষ হয়েছে, আর কিছুটা বলতে চিকেন মানে মাংস করছি আর ভাত করছি। যদিও আমার বর থাকবে না, দুপুরবেলাটাই যা খাওয়া দাওয়া করবে ও, রাত্রিবেলা ওখান থেকে মানে আমার বাপের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসবে। তো তাই জন্য আপাতত একবেলার জন্য আমার বর মাংস এনে দিয়েছে আমাদের জন্য, তাই মাংসের ঝোল আর ভাতটা করছি, আর ওবেলা যা হোক কিছু একটা করে নেবো। এখন আমার বাসন মাজা আছে, কিছু ছেলের স্কুলের ইউনিফর্ম আছে, সেসবগুলো কাচতে হবে, তারপরে স্নান করা। ওদিকে রান্নাটা অর্ধেক বসিয়ে দিয়েছে, মানে চিকেনটা বসিয়ে দিয়েছে, এদিকে জল ভরার কাজটা মিটিয়ে ফেলেছি। জল ভরে টরে নিয়ে এবারে যাব বাসনগুলো মাজবো, ঘরদোরগুলো মুছবো, জামা কাপড় কাচবো, তারপরে স্নান। ততক্ষণ অবধি দেখতে থাকো। তো ভালো লাগছে না, কি করবো বলো, ভালো তো লাগতেই হবে, ছেলের পরীক্ষা আছে, নিজের শরীরটাও ঠিক নেই, মন চাইছে যাই বাপের বাড়ি, তো বরকে বললাম যে আমায় নিয়ে যাবে, বরের এখন বক্তব্য না, তোমার শরীর ঠিক নেই আর ছেলেকে একা রেখে যাব, তাই জন্য ছেলেকে একা রেখে যাওয়া যাবে না। তাই বর বলল না, যাওয়া দরকার নেই, তুমি বাড়িতে থাকো, আমি ঘুরে আসি। ব্যাস এটুকুই থাক, জোর করে যাওয়ার কোনো ইচ্ছাটা আমারও করছে না সেরকমভাবে, তো যেতেই হবে এমনও নয়। তবু বাড়ির কোনো কাজ বলে হয়তো একটু মনটা বেশি টানছে, তাই হোক, কি আর করা যাবে। চলো দেখতে থাকো।
দেখো সবে এই খাওয়া দাওয়া করে এসে বসলাম। আমার বরমশাই চলে গেলেন আমাদের দোকানের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন, আর আমি এখন বোকা হনুমানের মতন বসে বসে এখন বক বক করছি, আর কি করব। ভাল লাগছে না কিছুই।
তো চলো আমাদের দোকানটাকে একটু ভালো করে দেখাতে বলছিলাম বলে আমি তো যেতে পারিনি, ভিডিও কলেই দেখাতে বললাম। এই যে আমার ভাই আর মানে মামাতো ভাই, আর এইটা আমার পুচু সোনা। ও ওখানে গিয়ে ওই যে নাচ করতে শুরু করেছে, ওখানে গান বাজছে বলে ওকেই বারবার দেখতে চাইছিলাম বলে ওকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে ওকে দেখাচ্ছে। এই যে ভাইয়ের একটা বন্ধু দোকান থেকে বেরিয়ে আসছে, এসে ওকে ধরতে আসছে বলে ছুটে ছুটে পালিয়ে আসছে মায়ের কাছে, মানে আমার মায়ের কাছে আসছে। এই যে আমার কাক কাম্মা বসে আছে, আর এদিকে আমার মা, আর এদিকে আমার ভাইয়ের বউ বসে আছে। তো দেখো ওরও বোর লাগছে, বোর লাগছে বলে ও বারবার আমাকে ফোন করছিল, আমিও ওকে ফোন করছিলাম, ভাল লাগছিল না যেহেতু। আর আমার ছেলের তো একদমই ভালো লাগছিল না, যেহেতু ও প্রত্যেকটা অনুষ্ঠানেই ও থাকে, আর ও দেখো যা কিছু হচ্ছে সব বলছে আমাকে, আর ও শুনতেও খুব একটা যে পাচ্ছে তাও না, কানেও ও শুনতে পাচ্ছে না, বারবার ও হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে কিছু বললে। এই যে আমাদের পুচু সোনা আবার ওর কাছে গিয়ে কী বলছিল কী চাইছিল কে জানে, মানে ওর কী যে কখন বোঝানোর চেষ্টা করে বুঝি না, আর কিছু একটা ওকে বোঝাচ্ছিল, তাই ও বুঝতে না পেরে যে করেছে আবার ছুটে দেখো চলে আসবে ও, আর চলে আসছে দেখেছো, ছুটে চলে এলো ওর মায়ের কাছে। তো দেখো এবার ওর মা আমাকে কি বোঝানোর চেষ্টা করছে, আমি তো ছাতা কিছুই বুঝতে পারলাম না ওর কথা, কারণ ওর কথা আমি শুনতে পাচ্ছি, খুব আস্তে আস্তে শোনা যাচ্ছিলো, আর আমি যদিও বা শুনতে পাচ্ছি ওর মা শুনতে পাচ্ছিল না, যেহেতু ওর ওখানে খুব জোরে জোরে গান বাজছে বলে ওর কথা কিছু শোনা যাচ্ছিল না, আর ও আমার কথা শুনতে পাচ্ছিল না। ওকে বলছিলাম যে ব্যাক করে একটু দেখা, আর ও দেখাচ্ছে দেখো কেমন করে, পাশে দেখো আমার এটা কাকিমা, এটা আমার মা, তার পাশে ও বসে আছে। এই যে ঘুরিয়ে ওকে একটু দেখাতে বলছিলাম। এই যে এবার আমার মামাতো ভাই, এটা মানে মোটামুটি গেছে, অনেকেই গেছে, বাট আমি শুধু যেতে পারিনি, আমার হাজব্যান্ডও ছিল, ভিতরে ছিল। তো এই জন্যই ও একটুখানি মুড অফ ছিল, আমারও ভালো লাগছিল না। তা দেখো আমার মায়ের পাশে বসে বসে ওরও বোর লাগছে বলে ও আমার সাথে গল্পই করে গেছে, গিয়ে পর্যন্ত আমার সাথেই কথা বলে গেছে। আমার সঙ্গে ছাড়া যে আমার ভাই, ও যে আমার ভাই দাঁড়িয়ে রয়েছে, আমাদের পিচকুসোনা, পিচকুসোনার বাবা ওখানে দাঁড়িয়ে একটু সময় পেয়েছে যে ছেলের কাছে এসছে, এসে ওকে একটু আদর করতে এসেছিলো। মানে ও তো সে দোকানে সময় পাচ্ছিল না লোকজনের জন্য, তো জন্য ও দেখতে পাচ্ছিল না বাচ্চাটাকে। তা দেখো আমার ছেলে উঁকি মেরে মেরে ওর মামির সাথে বলছে, মামি আমি চলে যাব তোমাদের ওখানে, আমার আর ভাল লাগছে না। আর ওর মামি তো কালা কিছুই শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না বলে তাই জন্য বারবার কান পেতে পেতে শুনতে যাচ্ছে। আর কি বলবো, দেখো কালা শুনতে পাচ্ছে না, আবার হ্যাঁ হ্যাঁ করতে করতে দাঁত বার করছে, হেসে হেসেই মরছে ও। আর কি বলবো দেখো। তো বন্ধুরা আমার সত্যি কথা বলতে একটা জিনিস খুব মানে সারাদিন আজকে আমি ভেবেছিলাম তোমাদের কিছু আমি না কি করছি, কোথায় যাচ্ছি, কি করব, সবটা দেখাবার চেষ্টা করবো ভেবেছিলাম তো, বাট আলটিমেটলি ইচ্ছা করছিলও না যে ডেলি একই জিনিস দেখাবো, কি দেখাবো, তাই জন্য আর ভালো লাগছিল না। শুধু একটু বক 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 করে টাইমটা কাটিয়েছি। আর কাজটাজও যে খুব বেশি আমি করেছি করেছি যে এরকম যতটুকু কাজ করার আমার ততটুকু কাজ আমিই করেছি, বাট ওই বেশিটা টাইম বক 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 করেই কাটিয়েছি। তোমাদের সাথে কিছু টাইম বক বক করে নিজের মতনভাবে নিজের টাইম কাটিয়ে, মানে সেদিনটা পুরোপুরি আমার একার মতনই আমি চালিয়েছি। আমার যেখানে ভালো লাগছিল না, যেখানে আমার বাপের বাড়িতে একটা এত বড় অনুষ্ঠান হলো, সেখানে আমি প্রেজেন্ট থাকতে পারলাম না, শুধুমাত্র আমার শরীরে খারাপ জন্য আর আমার ছেলের পরীক্ষার জন্য আমি যেতে পারলাম না। তো যাই হোক, শরীর খারাপ হলে তো আর কিছু করার নেই, তাই জন্য না যাওয়াটাই সেখানে ভালো। যথারীতি একটা পুজো হচ্ছে যেখানে, সেখানে এক এক তো আছে, আর সব জায়গাটায় গিয়ে নিজে অসুস্থ ফিল করাটা সেটাও একটা দিক আছে। আলটিমেটলি যাইনি, একদিক থেকে ভালোই করেছি, আমার শরীর আরও খারাপ হয়েছিল, তো এই জন্য না যাওয়াটাই আমার জন্য বেটার অ্যান্ড বেস্ট চয়েসটা ছিল, ঠিকঠাকই ছিল। আর আমার হাজব্যান্ড যেটা করেছে সেটা ঠিকই করেছে আমার জন্য। সবশেষে একটাই কথা বলবো, ওখান থেকে অনেক খাবার দাবার আমার জন্য পাঠিয়েছে, অনেক কিছু আমার জন্য পাঠিয়েছে, পুজোর খাবার, পুজোর প্রসাদ থেকে স্টার্ট করে রাতের ডিনার প্লাস হালখাতার মিষ্টি, সবটাই আমার জন্য পাঠানো হয়েছে। তো আলটিমেটলি আমি খুবই খুশি, বাড়িতে বসে আমি এত কিছু খাবার দাবার পেয়েছি, এত কিছু ভালোবাসাটা পেয়েছি, এটাতেই আমি অনেক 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 খুশি। সো এই ভিডিওটাতে হয়তো আমি কিছু দেখাতে পারলাম না ঠিক কথা, বাট আমার সঙ্গে কিছু বকবক, আমার কথা কিছু যদি কোথাও পজিটিভ কিছু লেগে থাকে, তো আলটিমেটলি সেটার জন্যই অন্তত একটা like, comment and share, subscribe করে দিও please. Love you all friend, tata, good night. সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Love you all friend.